নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো মুসুর ডালের চচ্চড়ি বানাবো, তো সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে। তো মুসুর ডালটাকে আমি এখানে কিছু কম এক বাটির মতো নিয়েছি। তো সেই মসুর ডালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি দেড় বাটির মতো জল দিয়েছি, দিয়ে ডালটা দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। তো ডালটা আমি কিন্তু খুব বেশি একদম মিহি করে সেদ্ধ করব না, একটু খাজা খাজা থাকবে, তো নামিয়ে নেব। তাহলে কী হবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। এরপরে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি, এটা সর্ষের তেলেই টেস্টি হবে। তারপরে শুকনো লঙ্কা দিয়েছি দুটো, কারি পাতা দিয়েছি, একটু সর্ষে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে বাঁধাকপিটাকে একদম জিরে জিরে করে কেটে নেওয়া হয়েছে। খুব বেশি পরিমাণে দেওয়া হয়নি, অল্প পরিমাণে দিয়েছি। তো ভালো করে তেলের মধ্যে বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ভালো করে নেড়ে নেবো। বেশ ভাজা ভাজা হয়ে যাবে লাল লাল করে। তো ডালটা তো সেদ্ধ করাই আছে, তো খুব বেশি সেদ্ধ হবে না, বলছি যে খাজা খাজা টাইপের হবে। এরপরে মশলাগুলো অ্যাড করব। লবণ দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দেবো। তো তোমরা যদি একটু বেশি পরিমাণে ডালটা করতে চাও তাহলে কিন্তু ডালটা একটু বেশি পরিমাণে দিতে হবে, সেই মতো জলও দিতে হবে আর মশলাগুলোও সেই পরিমাণ দিতে হবে। তো এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে ডালটাকে ঢেলে দেবো। এই ডালটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এটা ভাত দিয়েই খাবো। তো ডালটাকে আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেবো। তো আর একবার ফুটিয়ে নেবো ডালটা। তো এটা হচ্ছে জল থাকবে না খুব বেশি, একটু বেশ বসা বসা টাইপের হবে, খেতে ভালো লাগবে। নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তবেই নামাবো। আর সর্ষের তেলের একটা আলাদা স্মেল থাকে, সেজন্য আমি সর্ষের তেল এটা করেছি। আর সর্ষের তেল দিয়ে কিন্তু খেতেও ভালো লাগবে। তো ভালো করে নেড়ে নিচ্ছি, একটু ফুটে উঠলে আরও একটু জলটা মরলে তারপরে আমি নামিয়ে নেব। তো এটায় আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি, একটু স্বাদটা চেঞ্জ হয়ে যাবে।
এরপর আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। এই রকম ডাল আর যদি সঙ্গে থাকে আলু চোখা, তাহলে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা। এটা রুটি পরোটার সঙ্গে তোমরা খেতে পারো, খুবই ভালো লাগবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রকম ডাল খেয়ে দেখবে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।
দাদাভাই তো এখানে আসার কথা না। কেন এসছে দাদাভাই এখানে?
আচ্ছা, কি কানছেন মিঠাই, গুড়, এগুলো
না, যে পলাশবনের লোকজনকে অপমান করে, যে আমার শ্বশুরকে, আমার আম্মিকে অপমান করে, তাকে কোনোদিন কখনো দেখা হয়নি।